সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আরিফস একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর সবগুলো প্রশ্নের সমাধান করে দেব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে তাহলে প্রথমে আমরা এক নম্বরটা দিয়ে ক নাম্বার দিয়ে শুরু করি, তাই না? যে কি সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু এখানে প্রশ্ন উত্তর দুইটাই তুলে রেখেছি, ঠিক আছে? তো এক নম্বর দেখো, সকল ধর্মের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করলে কি গড়ে ওঠে? তাহলে উত্তর ঘ, ধর্মীয় সম্প্রীতি। দুই নাম্বার, গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে কোনটি উদযাপন হয়? ঠিক আছে, উত্তর খ, বুদ্ধ পূর্ণিমা, ঠিক আছে? এরপর দেখো খ নাম্বার, সত্য হলে দন্তস্ব, মিথ্যা হলে মিথ্যা হলে মহেশী লেখো, ঠিক আছে? এক নম্বর, ধর্মীয় সম্প্রীতির মাধ্যমে পারস্পরিক বৈরী সম্পর্ক গড়ে ওঠে, উত্তর মিথ্যা, ঠিক আছে? দুই নাম্বার দেখো, ধর্মীয় ধর্ম নিয়ে বিরোধ সৃষ্টি করা উচিত, উত্তর মিথ্যা। তিন নাম্বার, কারো ধর্মীয় অনুভূতি নিয়ে বিদ্রুপ করা উচিত নয়, তাহলে উত্তর সত্য, ঠিক আছে? এরপর দেখো চার নম্বর, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সহযোগিতার মাধ্যমে সমাজের উন্নয়ন হয়, সত্য, ঠিক আছে? তাহলে এবার গ নাম্বারটা, তাহলে গ নাম্বার দেখো বলছে বাম পাশের সাথে, তাহলে বাম পাশের সাথে ডান পাশ মিল করো, ঠিক আছে? তাহলে গ নাম্বার বাম পাশের সাথে ডান পাশ মিল করো, ঠিক আছে? তো দেখো এখানে উত্তর আছে কিন্তু, হ্যাঁ এখানে উত্তর আমি লিখে রেখেছি, ঠিক আছে? এগুলো উত্তর কিন্তু। তো দেখো ইসলাম ধর্মের প্রধান ধর্মীয় উৎসব হলো ঈদুল ফিতর, ঠিক আছে? হিন্দু ধর্মের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা, বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্ট ধর্মের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন, ঠিক আছে? তাহলে তাহলে বাম ডানও হয়ে গেল, ঠিক আছে? এরপর দেখো ঘ নাম্বার, যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক নম্বর, আমাদের সমাজে প্রচলিত ধর্মগুলোর নাম লেখো। তাহলে আমাদের সমাজে প্রচলিত ধর্মগুলোর নাম কি? ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ঠিক আছে? দুই নাম্বার, নিজ ধর্মের ধর্মীয় উৎসবগুলোর নাম লেখো। তাহলে নিজ ধর্ম অর্থাৎ তুমি যে ধর্মে সে ধর্মের উৎসবগুলোর নাম লিখতে হবে। তো এখানে উত্তর, নিজ ধর্মের ধর্মীয় উৎসবগুলোর নাম হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে এ বরাত, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে? এগুলো কি নিজ ধর্মের নিজ ধর্মের ধর্মীয় উৎসবগুলোর নাম, ঠিক আছে? এই নিজ ধর্মের বলতে এখানে নিজ, তুমি যে ধর্মের সে ধর্মের উৎসবগুলোর নাম লিখতে বলা হয়েছে, ঠিক আছে? দ্বিতীয় নাম্বারটা দেখো, বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে? তো এক নম্বর, ধর্মীয় সম্প্রীতি রক্ষায় তুমি কি কি ভূমিকা পালন করবে তার তালিকা তৈরি করো, ঠিক আছে? তো দেখো উত্তর, ধর্মীয় সম্প্রীতি রক্ষায় আমি যা ভূমিকা পালন করব তার তালিকা হলো সকল ধর্মের মানুষকে সম্মান করব, ঠিক আছে? তাহলে সকল ধর্মের মানুষকে সম্মান করব, ধর্ম ধর্ম নিয়ে ঝগড়া করব না, আমি ভিন্ন ধর্মের প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করব, অন্যের ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না, একে অপরকে সহযোগিতা করব, ঠিক আছে?
এরপর দুই নাম্বারটা দেখো, ভিন্ন ধর্মের প্রতিবেশীর সাথে তুমি কি ধরনের আচরণ করবে, তাহলে আচরণ করবে তার বর্ণনা করো, ঠিক আছে। তো ভিন্ন ধর্মের প্রতিবেশীর সাথে আমি যা আচরণ করব তা হলো, আমি ভিন্ন ধর্মের প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করব, তাদের ধর্মকে অসম-, সম্মান করব, ও সুখে দুঃখে পাশে থাকব, কোনো বৈষম্য করব না, একে অপরকে কি সহযোগিতা করব, ঠিক আছে। নাম্বার দেখো, তুমি কেন ধর্মীয় সম্প্রীতি রক্ষা করবে তা ব্যাখ্যা করো। তাহলে তুমি কেন ধর্মীয় সম্প্রীতি রক্ষা করবে তা ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। তো দেখো, আমি ধর্মীয় সম্প্রীতি রক্ষা করব কারণ এতে সমাজে শান্তি ও শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে, ঠিক আছে। মানুষে মানুষে ভালোবাসা ও বন্ধুত্ব গড়ে ওঠে, সব ধর্মের মানুষ নিরাপদে বসবাস করতে পারবে, হিংসা ও ঝগড়া কমে যাবে, সামাজিক ঐক্য শক্তিশালী হয়, দেশের উন্নয়ন ও অগ্রগতি সহজ হয়, সবাই মিলেমিশে সুন্দর সমাজ গড়ে তুলতে পারে, তাই না? ঠিক আছে। তাহলে চার নম্বরটা দেখো, তোমার ধর্মের একটি প্রধান ধর্মীয় উৎসব কিভাবে উদযাপন করা হয় তা লেখো। তো আমার ধর্মের একটি ধর্মীয় প্রধান উৎসব ঈদুল ফিতর, এটি এটি যেভাবে উদযাপন করা হয়। এক নম্বর দেখো, ভোরে গোসল করে নতুন বা নতুন বা পরিষ্কার কাপড় পরা হয়, তাই না? তাহলে আমরা খুব ভোরে ঘুম থেকে উঠি, উঠে কি গোসল করি এবং নতুন জামা কাপড় পরে নিই, তাই না? এরপরে ঈদের নামাজ আদায় করি, এরপর কি ঈদের নামাজ আদায় করা হয়, তাই না? তারপরে ঈদের নামাজ শেষে আমরা কি করি, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে কোলাকুলি করা হয়, তারপরে সেমাই সহ বিভিন্ন সুস্বাদু খাবার রান্না করা হয়, গরিব ও অসহায় মানুষকে দান সৎকার করা হয়, তাই না? আর সবাই মিলেমিশে কি আনন্দের সাথে দিনটি উদযাপন করে, তাই না? তাহলে কি এটা নিজ নিজ ধর্মের অর্থাৎ নিজ ধর্মের প্রধান ধর্মীয় উৎসব কিভাবে উদযাপন করা হয় তা এখানে বলা হয়েছে, তাই না? তাহলে আমাদের কিন্তু বর্ণনামূলক চারটা প্রশ্ন ছিল বইয়ে, চারটা প্রশ্ন সমাধান করা হয়ে গেছে, তাই না? তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।